এটি নিঃসন্দেহে একটি আশ্চর্যজনক এবং আল্লাহর একটি বিশেষ নিদর্শন বলতে হবে, কারণ একজন মায়ের পাঁচটি সন্তান, তার মধ্যে তিনটি ছেলে এবং দুইটি মেয়ে, এবং এই পাঁচটি কিন্তু নর্মাল ডেলিভারি হয়েছে। এটা আরও আশ্চর্যজনক বিষয়, যেখানে একটি সন্তান নর্মাল হইতেও অনেক সময় অনেক সমস্যা হয়, সেখানে এটি সবারই ধারণা ছিল সিজার লাগবে, কিন্তু আল্লাহর বিশেষ রহমতের কারণে এটি পাঁচটি সন্তানই নর্মালে হয়েছে এবং এই মুহূর্তে পাঁচটি সন্তানই মোটামুটি সুস্থ আছে। তার মাও ডায়াবেটিস হাসপাতালে সুস্থ আছে। আমরা সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই দোয়া করবেন যাতে এই পাঁচটি সন্তান সকলেই সুস্থভাবে বেঁচে থাকে এবং তার মাও যেন সুস্থ হয়ে উঠতে পারে। সবার কাছে দোয়া কামনা করছি।
নাম মোহাম্মদ সোহেল হাওলাদার, বাউফল থানা, কালীশ্বরী ইউনিয়ন, চিংড়াটি গ্রাম। আজকে barishal ডায়েরিতে ডায়াবেটিস হাসপাতাল হয়েছে, পাঁচটা হয়েছে, তিনটা ছেলে দুইটা মেয়ে। শুক্র আলহামদুলিল্লাহ, আমি খুশি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার বাড়ির ছেলে সন্তানের জন্য দোয়া করবেন।